কুয়াকাটা থেকে বলছি, আমি Mahmud Hussain. তো দর্শক, আপনারা যারা ভ্রমণ পিয়াসু আছেন, আসলে ভিডিওটি তাদের জন্য। আমরা যদি কখনো কোথায় ঘুরতে যাই, সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রথমে যে বিষয়টি চুজ করি, সাজেস্ট করি, সেটি হলো ভালো মানের একটি হোটেল। তো আসলে পর্যটন এলাকায় ঘুরতে আসলে যে বিষয়টি নিয়ে বেশি বিপাকে পড়তে হয় আমাদের, সেটি হচ্ছে একটি সুন্দর এবং মনোরম পরিবেশের থাকার জন্য একটি হোটেল। তো আসলে আমি যে হোটেলটি আপনাদেরকে দেখাচ্ছি, এই হোটেলটির নাম হচ্ছে কুয়াকাটা বেস্ট সাউদার্ন হোটেল। হোটেলটির লোকেশন হচ্ছে কুয়াকাটা রাখাইন মার্কেট থেকে একটু সামনে, 2 থেকে 3 মিনিট লাগে হেঁটে আসলে। তো দর্শক, আপনারা আসলে এই হোটেলটিতে যদি আসেন, কি কি সুবিধা পাবেন, কি কি ফ্যাসিলিটি আপনারা পাবেন সেই সম্পর্কে আমি বলে দিচ্ছি। হোটেলটিতে রয়েছে আসলে সুইমিং পুল। আপনারা কিন্তু হোটেলটিতে যদি রুম নেন, সেক্ষেত্রে কমপ্লিমেন্টারি সুইমিং পুল পাবেন এবং সাথে ব্রেকফাস্ট পাবেন। আর হোটেলটির কিন্তু রুম কোয়ালিটি অনেক অনেক সুন্দর। এই হোটেলটির সাথে রয়েছে যে একটি ভিলা, এটিও চাইলে আপনারা বুকিং দিতে পারেন। গাড়ি পার্কিংয়ের জন্য পিছনে খুব সুন্দর স্পেস রয়েছে এবং চাইলে পিছনে ঘোরার মতো এবং যারা স্পোর্টস লাভার আছেন, খেলাধুলা করার মতো স্পেস রয়েছে পিছনে। আর এখান থেকে, এই হোটেল থেকে বিচে যাইতে আপনার সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে। তো আমি এখন একটু আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরের ভিউটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকবেন আপনারা আমার। এটা হচ্ছে দর্শক সুইমিং পুলের রিসিপশন। এই হোটেলটিতে চাইলে আপনি আউট থেকেও সুইমিং করতে পারবেন। এটা হচ্ছে এই হোটেলটির সুইমিং পুল। দর্শক, এই হচ্ছে আসলে হোটেলটির সুইমিং পুল এবং এই পুলটি পাবেন একেবারে হোটেল রুমের সাথে। আর আমাদের হোটেলটি হচ্ছে এই। আর এই হোটেলটি যদি থাকেন অবশ্যই খুব সুন্দর একটি ন্যাচারালি ফিল অনুভব করতে পারবেন। হ্যাঁ, এবং এর রুম কোয়ালিটি খুবই ভালো এবং অল টাইম বিদ্যুৎ সুবিধা রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।